এত দেরি করলে কেন? তোমাকে না দেখতে পেলে আমার মনটা ছটফট ছটফট করে।
আর বলো না, সব বান্ধবীরা মিলে এমন আড্ডায় বসেছি, ওরা আমাকে ছাড়তেই চায় না। যাক, তুমি কখন এলে?
অনেকক্ষণ। এতক্ষণ যদি গুনতাম এই গাছের সবগুলো পাতা গুনে ফেলতে পারতাম। এই নাও, এটা তোমার কলেজ খরচ এবং হোস্টেলের খরচ।
10,000 টাকা? এতে তো আমার হোস্টেল খরচ এবং ভাড়াই চলে যাবে। আমার হাত খরচ?
আপাতত আমার কাছে আর নেই। আমি সামনের সপ্তাহে তোমাকে হাত খরচের টাকা দেব।
ওকে, তাহলে আমি এখন আসি।
এইমাত্রই তো এলে, এখনই চলে যাবে? একটু থাকো নয়, এইমাত্রই তো এলে।
কি ব্যাপার, এত দেরি করলে কেন? আসতে এত দেরি হলো কেন?
রাগ করো না প্লিজ।
ওভারটাইমটা আরো 2 ঘন্টা বাড়িয়ে নিয়েছি, তাই। এই নাও তোমার হাত খরচ ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০?
তুমি তো জানো আমি ছোট্ট একটা চাকরি করি, ওভারটাইম মিলিয়ে যা টাকা পাই তার থেকে আমি ৫,০০০ টাকা রেখে সম্পূর্ণ টাকা তোমায় দিয়ে দিই।
এখনো যদি এই অবস্থা হয় তাহলে বিয়ের পর আমাদের সংসার চলবে কিভাবে?
তুমি কোনো চিন্তা করো না, প্রয়োজন হলে আমি আরো পরিশ্রম করব।
এই শোনো না, সামনের মাসে আমার বান্ধবী রিতার বিয়ে, এই শপিং, সালামি, হাত খরচ মিলিয়ে ১০,০০০ টাকা দিলেই হবে আমাকে।
এত টাকা? বেতন যা পেয়েছি তা তো সম্পূর্ণ তোমাকেই দিয়ে দিয়েছি। মাসের শেষ, হাত একেবারেই খালি। এই মুহূর্তে এতগুলো টাকা কোথায় পাবো?
বুঝেছি, তুমি আমাকে একটুও ভালোবাসো না, তাহলে নিশ্চয়ই একটা ব্যবস্থা করতে।
রাগ করো না, একটা ব্যবস্থা হবে।
Thank you.
চলো ওদিকে যেয়ে বসি।
নাও, তোমার জন্য একটা ফুল এনেছি।
Thank you.
Welcome.
তোমাকে না 10,000 টাকা আনতে বলেছি, এনেছো?
আমার সাধ্য মতো যতটুকু সম্ভব ততটুকু এনেছি। এ নাও, এখানে 3000 টাকা আছে।
তোমাকে না আমি 10,000 টাকা আনতে বলেছি, তুমি মাত্র 3,000 টাকা এনেছো।
বিশ্বাস করো, অনেক চেষ্টা করে এতটুকু ব্যবস্থা করতে পেরেছি।
ওয়াও, ছেলেটা কি স্মার্ট।
কি হলো, কি ভাবতেছো তুমি?
না কিছু না। আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
লাইজো, যেও না, আমার কথা শোনো। এভাবে হবে না। ওকে সুখী করতে আমাকে জীবনে আরো অনেক পরিশ্রম করতে হবে, আরো টাকা কামাতে হবে।
এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলেন।
আপনি অনেক সুন্দর, এরকম সুন্দরী মেয়ে আগে কখনো দেখিনি।
আপনি একটু বাড়িয়ে বলছেন।
কোথায় যাবেন? ও, আপনার সাথে তো পরিচয়টাই হয়নি। ও সরি, এতক্ষণ ধরে কথা বলছি, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম লাইজু, আমি ধানমন্ডি যাব। আপনার নাম?
ওহ, খুব সুন্দর নাম তো। ও হ্যাঁ, আমার নাম শরীফ। চলেন, আমিও তো ওদিকে যাব, আপনাকে লিফট দেই।
ও তাহলে চলুন, যেতে যেতেই না হয় বাকি কথা বলি।
আজকে লাইজো আসতে এত দেরি করছে কেন? গত এক মাস ধরে ও আমার সাথে ঠিক মতো কথা বলে না, আগের মতো দেখাও করে না। তবে কি ও আমাকে ভুলে যেতে চাচ্ছে? ওই তো লাইজো আসছে।
তো ওর সাথে ছেলেটা কে?
লাইজু, এই লাইজু, আমি এখানে।
কি ব্যাপার, ও আমাকে না বলে চলে গেল কেন? তবে আমি যা ভাবছি তাই সত্যি হলো।
এই নাও তোমার বার্থডে গিফট।
ওয়াও, কি সুন্দর! I am so happy. Thank you, thank you so much. I love you Sharif, thank you so much.
You are welcome. কিন্তু আমিও একটি গিফট চাই।
কি গিফট?
এইখানে নয়, চলো সারাদিন ঘুরবো, সিনেমা দেখবো, চাইনিজ খাবো, তারপর বলবো।
না না, আমি এখনই শুনতে চাই। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে এখনই বলো।
আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসি জান। চলো আজই আমরা ফ্লাইটে কক্সবাজার যাই। প্লিজ না করো না, প্লিজ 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 না করো না লক্ষ্মীটি।
ফ্লাইটে কক্সবাজার? ওয়াও, দারুণ মজা হবে, চলো না যাই।
কি ব্যাপার, এত বারবার ফোন করছো কেন? তোমাকে না বলছি আমি একটু বিজি আছি।
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
বলো, আমার হাতে সময় কম, কোম্পানির বোর্ড মিটিং আছে, আমাকে এখনই যেতে হবে।
শরীফ, আমরা বিয়ে কবে করছি?
বিয়ে? এইটা তোমার জরুরি কথা? বিয়ে তো আমরা পরেও করতে পারবো।
না শরীফ, আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের ইমিডিয়েটলি বিয়ে করতে হবে, কারণ আমি 2 মাসের প্রেগনেন্ট।
ওয়েট ওয়েট ওয়েট, এটা তুমি কি বলছো? এ বাচ্চা আমার হতে পারে না। তুমি একটা লোভী মেয়ে, জীবনে কত ছেলের সাথে প্রেম করেছো তার কোনো হিসাব নেই। কার না কার বাচ্চা এখন আমার গায়ে দোষটা পাচ্ছ। এই নাও, এখানে 10,000 টাকা আছে, অ্যাবর্শনটা করিয়ে নিও। আর শোনো, ফার্দার আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। যদি করো তাহলে তোমাকে এই পৃথিবী থেকে একদম বিদায় করে দিব।
শরীফ, শরীফ যেও না তুমি, তুমি চলে গেলে আমার যে মরণ ছাড়া আর কোনো পথ খোলা নেই। শরীফ, শরীফ, শরীফ তুমি এসেছো? শরীফ,
শরীফ আর আসবে না, ও যা পাবার তা পেয়ে গেছে। তোমাকে ওর আর কোনো দরকার নেই। আমি তোমাকে সত্যিই ভালোবাসি লাইজু, আমি এখনো তোমাকে ভালোবাসি সেই আগের মতো। আমি সত্যি তোমাকে ভালোবাসি লাইজু।
তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করব। তোমার পেটের সন্তানের দায়িত্ব আমি নেব। পৃথিবীর কেউ এই ঘটনার কথা জানতে পারবে না।
নাইম, আমি তোমার পায়ে ধরে নাইম, তুমি আমাকে ক্ষমা করে দাও,
ওঠো।
আমি তোমাকে বুঝতে পারিনি।
না লাইজু, পায়ে নয়, তোমাকে আমার বুকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে চাই।
সত্যি বলছো নাইম?
হ্যাঁ, সত্যি বলছি।
নাইম।